নমস্কার, নিট স্টুডিও থেকে সরাসরি রয়েছি আপনাদের সঙ্গে আমি সৌমিত্র। আর Channel Bangla, নজরে বাংলা এবং চ্যানেল জলপাইগুড়ি থেকে সরাসরি এই সম্প্রচার হচ্ছে আজ 19শে এপ্রিল, প্রথম দফায় ভোট। আর সে জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ভোট কিন্তু আজ। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়। যেটা প্রশ্ন করব, 74 জনের ভোট পড়লেও এভিএম মেশিনে দেখাচ্ছে 128টি ভোট। এটা কিন্তু একটা আজব কাণ্ড। কি ব্যাপার, একটু যদি বিশ্লেষণ করে।
দেখেন, জলপাইগুড়ি যে লোকসভা কেন্দ্র রয়েছে সেখানকার আমরা যদি দেখতে পাই তাহলে দেখতে পাবো ধূপগুড়ি ব্লকের সাকোয়াজোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 15/214 নম্বর বুথ যে রয়েছে সেখানে থেকে এই অভিযোগ আসছে। এটা মূলত যেটা হয়েছে মনে হচ্ছে, যেটা যদিও তৃণমূলের দিকে কিন্তু বিজেপির অভিযোগ রয়েছে যে তাদের জন্য এটা হয়েছে, কিন্তু এটা সাধারণত একটা ভুল হয়েছে যেটা প্রিসাইডিং অফিসারের দোষ। কারণ যখন আমরা জানি যে ভোট শুরু হয় সকাল 7টা থেকে, তার আগে কিন্তু যারা এজেন্ট থাকে তাদেরকে কিন্তু যে ভোটিং এর যে মেশিনটা, ইভিএমটা, সেটা সঠিকভাবে কাজ করছে কিনা সেটা দেখানোর জন্য একটা মক পোল হয়ে থাকে।
একদম একদম
এবং যেই মক পোলটা হয়েছিল সেই মক পোলের যে ভোটটা পড়েছিল সেটাকে কিন্তু আর ডিলিট করা হয়নি।
ঠিক।
সেটাকে ডিলিট না করে সেইটাকে যুক্ত করে কিন্তু ভোট প্রক্রিয়া চলছিল এবং সেটা যখন 128টি ভোট ওখানে যুক্ত হয়, অর্থাৎ দেখা যায় যে 78 জন যখন 74 জন যখন ভোট দেন তখন কিন্তু জিনিসটা ধরার পড়ে, অর্থাৎ 74 মানে এইদিকে 26 আর ওইদিকে 28, 26 এবং 28 মানে 54টি ভোট যেটা কিন্তু মক পোলে পড়েছিল সেটা যুক্ত হয়ে যায়। এই ঘটনার যে দায়িত্বে ছিলেন অর্থাৎ যিনি প্রিসাইডিং অফিসার, এটা পুরোপুরি তার গাফিলতি। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে যে অভিযোগ করা হচ্ছে বা দায়ী করা হচ্ছে সেটা কিন্তু উচিত নয়, কারণ যে সেখানে তো বিজেপির যারা প্রার্থী তাদেরও এজেন্ট ছিলেন, তারা কেন এর প্রতিবাদ করেনি?
হ্যাঁ, সবারই এজেন্ট রয়েছে। ঠিক
সঙ্গে সঙ্গে তো সেটা নিয়ে দেখে তাকে বলা উচিত ছিল যে এটা আপনার ভুল হচ্ছে। সুতরাং আমার মনে হয় যে সাংগঠনিকভাবে যে দলগুলি রয়েছে সেই দলগুলির মধ্যেও কিন্তু ট্রেনিং এর অভাব রয়েছে। যারা বুথে বসবেন তাদের নিয়ে আগের থেকে কিন্তু প্রস্তুতি নেওয়া উচিত ছিল কিভাবে ভোট প্রক্রিয়া হয়, কিভাবে মক পোল হয়, মক পোলের পর কি করতে হয়, এবং কি ভোট গ্রহণের পর অর্থাৎ 7টার পরে যখন ইভিএম সিল করা হবে তাদের কি দায়িত্ব রয়েছে, এগুলি কিন্তু অবশ্যই যারা নির্বাচনের যারা যুক্ত থাকেন, যারা ভোট কেন্দ্রে এজেন্ট হিসেবে কাজ করেন তাদের কিন্তু এটা জানা দরকার।
ঠিক
আর যদি জানা না থাকে তাহলে যেটা হবে সেটা হচ্ছে পরবর্তী সময়ে যখন দেখা যাবে কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি হবে বা হার হবে, তখন অভিযোগ উঠবে শাসক দলের বিরুদ্ধে যে তারা এই কারচুপি করেছে।
ঠিক,
কিন্তু কারচুপি আটকানোর জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা যদি না করা হয়, সরাসরি তৃণমূলের দিকে দোষ দেওয়া হয়, সেটা কিন্তু কখনোই বাঞ্ছনীয় নয়।
একদমই
আমাকে জানতে হবে যে আমার মকপোলের পরে আমাকে কি করণীয়, এবং আবার নতুন করে যখন ভোট হবে তখন যাতে আগের যে ভোটগুলো হয়েছিল সেগুলোকে ডিলিট করতে হবে, এবং ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পর আমাকে সই সাবুত করতে হবে, যে ফর্ম, নির্দিষ্ট ফর্মগুলি রয়েছে আমাকে সিল্ড করতে হবে, ব্যাটারি কত পার্সেন্টে শেষ হয়েছিল সেটা আমাকে লিখে রাখতে হবে।
ঠিক,
এই কাজগুলি যদি না করা হয় তাহলে কিন্তু অভিযোগ অভিযোগ কি থাকবে, বাস্তবে কিন্তু তার কোনো ভিত্তি থাকবে না, সেটা কিন্তু কোনো গ্রহণযোগ্য ভিত্তি থাকবে না। তবে হ্যাঁ, এটা এই ক্ষেত্রে কিন্তু আমার যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে সরাসরি কিন্তু প্রিসাইডিং অফিসারের একটা গাফিলতি ছিল, না হলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে না। এবং নির্বাচন কমিশনের উচিত দ্রুত এই যে বিষয়টির যে অভিযোগ উঠেছে সেটা সমাধান করা।
একদমই ঠিক। আমরা কিন্তু আপনাদের সাথে যেটা কথা এই মাত্র এই মুহূর্তে আমরা বললাম সেটা হচ্ছে ৭৪ জনের ভোট পড়লেও ইভিএম মেশিনে কিন্তু দেখাচ্ছে ১২৮টি ভোট, আর সেই দায় কিন্তু চলে গিয়েছিল তৃণমূলের দিকে। কিন্তু তৃণমূলের যারা এজেন্ট ছিল তাদের সাথে তো বিজেপির এজেন্ট ছিল এবং অন্য পার্টির এজেন্ট ছিল, তাহলে তাদের কি এটুক জানা ছিল না যে ওই মকপোল হওয়ার পর সেই ইভিএম মেশিন থেকে সেগুলো ডিলিট করে ভোট শুরু করতে হয়? এই দোষ তাহলে কার? যিনি প্রিজাইডিং অফিসার ছিলেন তিনি কি করছিলেন? তিনি তো ট্রেনিং প্রাপ্ত, তিনি তো জানেন কিভাবে কি করতে হয়, তাহলে কেন তৃণমূলের দিকে দোষ? তো চলুন আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা কিন্তু ধূপগুড়িতে আপনাদের হয়েছে ঘটনা। আমরা আবারও দেখাচ্ছি আপনাদের যে ভোট শুরু হয়েছে সকাল 7টায়, এই মুহূর্তে কিন্তু লাইনে বহু মানুষ দাঁড়িয়ে। এবং সুমন, আমি যদি প্রশ্ন করতি যে এই মুহূর্তে ভোটের কি পরিসংখ্যানটা এসছে? যে
দেখেন, একটার সময়, একটা বাজতে এখনো 5 মিনিট, একটার সময় কিন্তু সর্বশেষ যে ভোটদানের চিত্র সেটা কিন্তু আমরা জানতে পারবো কত শতাংশ ভোট পড়েছে। তবে এই মুহূর্তে 32% ভোটের যে ফলাফল সেটা কিন্তু আমরা জানতে পেরেছি যে মানুষ ভোট দিয়েছেন এক সকাল 11টা পর্যন্ত। আমি কিছু মানে মজাদার তথ্য কিন্তু দিতে চাচ্ছি। জলপাইগুড়ি কেন্দ্র নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল, ধূপগুড়ি কেন্দ্র নিয়ে আলোচনা হচ্ছিল।
একদম
আমরা জানি যে জলপাইগুড়ি যে বিধানসভা লোকসভা রয়েছে, এই লোকসভার অন্তর্গত কিন্তু 6টি বা আমরা যদি দেখি 6টি যে বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু বিজেপি আর কি লিডে ছিল। আমরা যদি দেখি যে 2019 সালের নির্বাচন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এবং সেই সঙ্গে যদি আমরা কিছু তথ্য দিই তাহলে আমরা দেখতে পাবো যে জনবিন্যাসের তথ্য। আপনাকে তো প্রথমেই বলেছি 18,85,963 জন ভোটার রয়েছে, তার মধ্যে যে ভোটার, সেই ভোটারের সংখ্যা যদি আমরা দেখি 2019 সালের যে ভোটারের সংখ্যা, তার থেকে কিন্তু 1,54,129 জন বেশি ভোট দিচ্ছেন। অর্থাৎ আমাদের যদি দেখি তাহলে দেখতে পাবো নতুন ভোটারের সংখ্যা যথেষ্টই কিন্তু রয়েছে এই কেন্দ্রে। এবং জনবিন্যাসের ক্ষেত্রে আমরা যদি দেখি এসসি ভোটার রয়েছে এখানে সর্বাধিক, এসসি ভোটারের সংখ্যা 49, প্রায় 50%ই আমরা যদি বলি কাছাকাছি কিন্তু এখানে এসসি ভোটার রয়েছে। সেই সঙ্গে 8% রয়েছে এখানে এসটি ভোটার। অর্থাৎ এই জাতি উপজাতি তাদের কিন্তু একটা বড় প্রভাব কিন্তু এই ভোট বাক্সে পড়বে।
একদমই,
অন্যদিকে যদি দেখি সংখ্যালঘু ভোটের সংখ্যা, এখানে 16% সংখ্যালঘু ভোটও কিন্তু রয়েছে। সুতরাং এই যে কেন্দ্র, এই কেন্দ্র কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে, এবং তাদের যে জনসংখ্যার বিন্যাস, সেই বিন্যাসের নিরিখে তাদের কিন্তু বিভিন্ন ধরনের স্থানীয় ইস্যু কিন্তু রয়েছে। হ্যাঁ, আমরা জানি যে এবারে যে নির্বাচন, সেই নির্বাচন প্রধানমন্ত্রী নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচিত করার নির্বাচন, দেশে একটা সরকার গঠনের নির্বাচন, কিন্তু সেই সঙ্গে স্থানীয় যে ইস্যুগুলি থাকে সেই ইস্যুগুলি কিন্তু বরাবরই গুরুত্ব পায়। এবারও কিন্তু আমরা যদি দেখি গুরুত্ব পায়। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে স্থানীয় ইস্যুর মধ্যে ঘূর্ণিঝড়। আপনি জানেন যে কিছুদিন আগে কিন্তু ঘূর্ণিঝড় হয়েছে এই অঞ্চল, এবং ত্রাণ নিয়ে, পুনর্বাসন নিয়ে কিন্তু একটা দীর্ঘ অভিযোগ কিন্তু রয়েছে, এবং সেই অভিযোগের তীর কার দিকে রয়েছে সেটা কিন্তু আমাদের জানতে হবে।
একদমই তাই,
রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার দুইজনের পক্ষেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের সময় মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল, এবং সেইটা কতটা আসতে পেরেছে তার উপরে কিন্তু অনেকটাই নির্ভর করবে। সেই সঙ্গে উদ্বাস্তু ভোট, এবং উদ্বাস্তু ভোটের কিন্তু যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো সিএ আইন যখন কার্যকর হয়েছে তখন কিন্তু উদ্বাস্তুদের একটা দীর্ঘদিনের সমস্যা, সেই সমস্যা সমাধান হওয়ার দিকে অনেকেই মনে করছে যে অনেক দূর এগিয়ে গেল। ফলে এই যে বিষয়টি, এই বিষয়টির ভোট যদি বিজেপির পক্ষে যায় তাহলে বিজেপি কিছুটা ভালো জায়গায় শুরু করবে। অন্যদিকে যদি তৃণমূলের পক্ষে যায়, কেন তৃণমূল কিন্তু সিএর সরাসরি বিরোধিতা করেছেন এবং তারা বলেছেন যে এর মাধ্যমে এনআরসি যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আনতে চাইছে কেন্দ্রীয় সরকার। ফলে সেটা মানুষের মধ্যে কতটা প্রভাব ফেলবে তারপরে কিন্তু, তাছাড়া চা বাগান নিয়ে কিন্তু অভিযোগ, এবং চা বাগানের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে চা বাগান নিয়ে দুই দলই কিন্তু দাবি করেন, যে বিজেপি এবং কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, যে তারা চা বাগানের মানুষের জন্য, শ্রমিকদের জন্য সবসময় ব্যবস্থা নিচ্ছে।
একদম। তৃণমূল কংগ্রেস।
সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই সঙ্গে স্থানীয় যে সাংসদ ছিলেন ডাক্তার জয়ন্ত কুমার রায়, তার যে পারফরমেন্স তার উপরে কিন্তু নির্ভর করবে অনেক বিষয়। কেন অনেক সময় অভিযোগ ওঠে তার বিরুদ্ধে যে তিনি তাকে কিন্তু পাওয়া যায় না। এই বিষয়ে তিনি একটি ভালো কথা কিন্তু বলেন যে আমি তো দিল্লিতে যাই, এই যে এলাকা, এই এলাকার মানুষের কাজের স্বার্থে। ফলে যেহেতু তিনি সাংসদ, দিল্লিতে সংসদ সভা রয়েছে আমরা জানি, ফলে তাকে কিন্তু দিল্লি যেতে হয়, এটা কিন্তু অস্বীকার করবার জায়গা নেই। কিন্তু মানুষের পাশে থাকাটাও কিন্তু একজন সাংসদের কাজ।
ঠিক,
আমাদের বারবার কিন্তু দেখতে হয়েছে ভোটের ঠিক আগে অনেক জায়গায় কিন্তু বিক্ষোভের মুখে পড়েছেন সাংসদ মশাই। কেন? তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল যে তাকে দেখা যায় না। কিন্তু আমরা দেখেছি বিগত দিনে, বিশেষ করে যদি ঘূর্ণিঝড়ের সময় দেখি বা তার আগে পরে বিভিন্ন ঘটনায় সাংসদকে কিন্তু অনেক জায়গায় দেখা গেছে। বিগত 5 বছরের মধ্যে 4 বছর হয়তো তাকে তেমন ভাবে দেখা যায়নি, কিন্তু শেষ 1 বছর তিনি কিন্তু মাটি কামড়ে জলপাইগুড়ি যে সংসদ এলাকা সেখানে কিন্তু পড়ে। আর সেই জন্য তিনি আশাবাদী যে মানুষের আশীর্বাদ তার দিকে পড়বে। অন্যদিকে অধ্যাপক নির্মল চন্দ্র রায়, তিনি সদ্য কিন্তু ধূপগুড়ি যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র থেকে কিন্তু জয়লাভ করেছেন, এবং শুধু জয়লাভ করেননি, সেটা কিন্তু আসনটা আমরা যদি দেখি যে বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছেন উপনির্বাচনে। অন্যদিকে আমরা যদি দেখি ফলে তার যে একটা প্রভাব, তিনি একটা দাবি করতেই পারেন যে আমাকে মানুষ একবার যদি সুযোগ দেয়, আমি ধূপগুড়িকে যেমনভাবে একটা মহকুমাতে পরিণত করলাম বা রাজ্য সরকারের উদ্যোগে করাতে সক্ষম হলাম, জলপাইগুড়ির উন্নয়নের ক্ষেত্রে আমি যদি সংসদে যাই তাহলে আমি বিভিন্ন দাবি আদায়ের জন্য চেষ্টা করব, এটা তার দাবি রয়েছে। অন্যদিকে মুখ রয়েছে বাম ফ্রন্টের ক্ষেত্রে একদম তরুণ ব্রিগেডের তরুণ তরতাজা যুবক, তিনিও শিক্ষক, দেবরাজ বর্মন, তিনিও কিন্তু মাঠে ময়দানে গিয়ে একটাই জিনিস বলেছেন, এবারের যে নির্বাচন সেই নির্বাচনে প্রধান ইস্যু দুর্নীতি, এবং দুই দলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে এবং যদি কেন্দ্রে দেখি যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তারা কিন্তু আনছেন। বিশেষত নির্বাচনী বন্ড নিয়ে, সেটাও কিন্তু একটা ইস্যু জাতীয় স্তরের ক্ষেত্রে আমরা যদি দেখি। সুতরাং এই বিষয়গুলি নিয়ে তিনি কিন্তু বলেছেন যে তরুণ ব্রিগেডদের যদি এবার সুযোগ দেওয়া হয়, আমরা স্বচ্ছতার সঙ্গে কাজ করব, দাবি আদায়ের চেষ্টা করব। তিনিও কিন্তু ছুটে বেরিয়েছেন। এবার যেটা ঘটনা, মূলত এখানে ত্রিমুখী লড়াই হচ্ছে, বাকি আরো কিন্তু 9 জন প্রার্থী রয়েছেন। আমি তিনজনকেই মূলত প্রার্থী হিসাবে এখানে হেভিওয়েট ধরছি, এবং তার মধ্যে বিগত 2019 সালে যে নির্বাচন ছিল সেই নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপক্ষে ভোট দেওয়ার জন্য বামফ্রন্টের একটা গোষ্ঠী বিজেপিকে ভোট দিয়েছিল, বা বামফ্রন্টের সমর্থক যারা রয়েছেন তাদের একটা বড় অংশ বিজেপিকে, এমনটা কিন্তু দাবি করা হয়ে থাকে বা অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। এইবার যেহেতু দেবরাজ বর্মনের মতন একজন স্বচ্ছ,
আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেবরাজ বর্মন, যিনি জলপাইগুড়ির সিপিআইএম এর প্রার্থী, তিনি কিন্তু ভোট দিয়ে তার আঙুল দেখাচ্ছেন সবাইকে, সে চিত্র আমরা দেখলাম।
একদমই ঠিক, তরুণ ব্রিগেড তিনি টকবগে করে ফুটছেন, এই তীব্র গরমের মধ্যেও বিভিন্ন মানুষের সঙ্গে জনসংযোগ করছে, কিন্তু তিনি যদি ভোট কতটা পাবেন সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। যেহেতু আমরা দেখেছি যে সারা রাজ্যে এবারের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে মোটামুটি দ্বিমুখী লড়াই হচ্ছে, বিজেপির সঙ্গে সরাসরি তৃণমূলের লড়াই হচ্ছে। এদের মধ্যে কে কাকে ছাপিয়ে যাবে? বিজেপি তৃণমূলকে ছাপিয়ে যাবে না তৃণমূল তাদের যে আসন সংখ্যা সেটা ধরে রাখতে পারবে, সেই নিয়ে কিন্তু চর্চা চলছে। সেই জায়গায় অনেকটাই কিন্তু পিছনে শুরু করবে বামপন্থী যারা রয়েছেন তারা। এবং জলপাইগুড়ি ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যে প্রচার, সেই প্রচার রয়েছে মূলত দুর্নীতিকে ইস্যু করে এবং যে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তারা কিন্তু দুই দলের বিরুদ্ধে আনছেন। ফলে এটা মানুষের মধ্যে কতটা প্রভাবিত করবে সে নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়েছে। কারণ আমরা দেখেছি দুর্নীতি ইস্যু তো আজকের ইস্যু নয়, দুর্নীতি ইস্যুতে একসময় কিন্তু বড় বড় ঘটনা ঘটে গিয়েছে। বোফোর্স যে অভিযোগ দুর্নীতি, সেই অভিযোগ কিন্তু শেষ পর্যন্ত কিন্তু খারিজ হয়ে যায়, কিন্তু ভোটের সময় দেখা গেছে যে সেটা কিন্তু একটা বড় ইস্যু হয়ে উঠেছিল এবং ভিপি সিং এর নেতৃত্বে তৃতীয় ফ্রন্ট কিন্তু গড়তে সাহায্য করেছিল। সুতরাং আমরা যদি দেখি দুর্নীতি জাতীয়
বলতে চাই সুমন, যেটা নিয়ে তুমি এইমাত্র বলছিলে যে কিছুদিন আগে যে আমাদের উত্তরবঙ্গে একটা বিধ্বংসী ঝড় হয়ে গেছিল, সেই ঝড়ে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে প্রত্যেক পার্টি থেকেই লোকজন এসেছিল, আমরা দেখেছি। এবং সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা কিন্তু দেখতে পেলাম যে সকাল সকাল কিন্তু একটা বৃষ্টির মতন একটা ভাব জলপাইগুড়ি শহরে এসে গেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখা গেছে যে সেখানকার যারা বাসী, মানে যারা ঝড়ে বিধ্বস্ত বাসী, তারা কিন্তু ফটাফট এসে তাদের ভোটটা দিয়ে গেছে। কারণ যদি বৃষ্টিতে থাকে, কারণ তারা এখন বাড়ি তৈরি হচ্ছে, কারণ প্রশাসন কিন্তু তাদের 20,000 টাকা করে দিয়েছে, পরে আবার কিছু টাকা দেবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কিন্তু ভোটটা আগে হয়ে গেছে। আর এবার যদি বলতে হয় তাহলে কিন্তু আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস কিন্তু উত্তরবঙ্গের মাটি আঁকড়ে বসে আছে, কারণ তারা চাইছে যে এবার যে করেই হোক উত্তরবঙ্গের ভোট মানে বাম ইয়ে থেকে, বিজেপি থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর সে জায়গায় দাঁড়িয়ে বিজেপির কিন্তু এবার প্রেস্টিজ ফাইট আছে এই উত্তরবঙ্গকে নিয়ে, কারণ উত্তরবঙ্গে তারা এতদিন ধরে আছে এবং সেই সিট রক্ষা করার জন্য তারাও কিন্তু মরিয়া।
দেখেন, আপনি যেমনটা বললেন যে উত্তরবঙ্গে মাত্র ৮টি কিন্তু আসন রয়েছে, অর্থাৎ ৪২টি আসনের মধ্যে মাত্র ৮টি আসন রয়েছে। বরাবরই উত্তরবঙ্গ বঞ্চিত, এই অভিযোগ কিন্তু ওঠে। কিন্তু আমরা বিগত ১৩ বছরে মমতা ব্যানার্জির যে শাসন বা তৃণমূল সরকার, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বারবার কিন্তু উত্তরবঙ্গে ছুটে আসতে দেখেছি। এই কথা কিন্তু অস্বীকার করবার জায়গা নেই। এবং আমরা যদি দেখি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনিও কিন্তু একাধিকবার উত্তরবঙ্গে এসেছেন এবং আমরা তো দেখেছি তার যে তৃণমূলে নবজোয়ার, সেই কর্মসূচি কুচবিহার থেকেই শুরু হয়েছিল। একদম তিনি একেবারে 2000 যখন আপনার ভোটের ঠিক আগ মুহূর্তে আমরা যদি দেখি পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগে, তাকে কিন্তু আমরা দেখেছি যে কুচবিহার থেকে শুরু করেছিলেন এবং প্রায় প্রতি মাসেই কিন্তু তিনি উত্তরবঙ্গের কোনো না কোনো জেলার সফর করেন। আর মুখ্যমন্ত্রী তো মাঝে মাঝেই আসেন। তিনি একাধিকবার এই অঞ্চলে কিন্তু প্রশাসনিক সভা করেছেন। কিন্তু উত্তরবঙ্গে একটা জিনিস কিন্তু আমার খুব খারাপ লেগেছে, আমার যদিও এটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে তৃতীয়বারের যখন জন্য 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসেন, তখন তিনি কিন্তু উত্তরবঙ্গের যে উন্নয়ন দপ্তর, সেই দপ্তর কিন্তু নিজের হাতে রেখেছিলেন এবং তার পরে মানুষের মধ্যে কিন্তু একটা আশা জন্মেছিল যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তখন কিন্তু প্রচুর এখানে উন্নয়নের কাজ হয়। কিন্তু পরিতাপের বিষয় আমরা দেখতে পেয়েছিলাম যে তার বদলে যেটা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে তিনি কিন্তু বহু যে কর্মকাণ্ড চলছিল সেগুলোকে কিন্তু স্তব্ধ করে দেন বা সেখানকার বাজেট কিন্তু কমিয়ে দেন। এটা কিন্তু একটা নেতিবাচক ভূমিকা আমি লক্ষ্য করেছিলাম। আমরা যদি দেখি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে বিভিন্ন ধরনের উন্নয়নের ক্ষেত্রে উত্তরবঙ্গে যে ধরনের ঝড় হলো, সেই ধরনের ঝড়ের ক্ষেত্রে আমরা যদি বলি, আমরা কিন্তু বলতে পারি যে এই ধরনের ঝড় সঙ্গে সঙ্গে কিন্তু প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। যদি আমরা দক্ষিণবঙ্গে কোনো ঝড় আসার আগেই কিন্তু আমরা দেখতে পাই যে আগাম সতর্কতা হিসাবে নবান্নে কন্ট্রোল রুম খোলা হয়, 2 দিন 3 দিন ধরে রাত জাগেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সেই ধরনের উদ্যোগ নেওয়া হয়, যদিও উত্তরবঙ্গে তিনি কিন্তু চেষ্টা করেছেন মিনি এখানে মহাকরণ তৈরি করেছেন উত্তরকন্যা, কিন্তু কাজের কাজ কি হয় সেটা কিন্তু প্রশ্ন। আপনাকে যখনই কোনো কাজ করতে হবে তখন তো আপনাকে সেই দক্ষিণবঙ্গের নবান্নেই যেতে হয়। উত্তরবঙ্গে এই যে উন্নয়ন দপ্তরের যে আমরা যদি দেখি যে কাজের জন্য, উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের জন্য যে মিনি মহাকরণ, ওখানে কয়জন মন্ত্রী বসেন, কবে বসেন, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম ঠিক,
এবং ফলে উত্তরবঙ্গের যে উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু এখনো ধীর গতিতে হচ্ছে।
ঠিক।
হ্যাঁ, এই কথা ঠিক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 13 বছরে যতবার উত্তরবঙ্গ সফর করেছেন, আমার মনে হয় না যে এতবার অন্য কোনো মুখ্যমন্ত্রী, হয়তো ওনার থেকে বেশি দিনও থাকতে পারেন, এতবার কিন্তু উত্তরবঙ্গ সফর করেননি। অন্যদিকে আমরা যদি দেখি বিজেপিও কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, তাদের প্রধানমন্ত্রীকে একাধিকবার দেখা যাচ্ছে। এবং এবার তো মজার বিষয় যেটা হয়েছে, আমরা জানি যে যখন ভোটের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, সেই বিজ্ঞপ্তি প্রকাশের আগে প্রধানমন্ত্রী পরপর কিন্তু এখানে কিন্তু সভা করেছেন। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে দুই দলই উত্তরবঙ্গকে কিন্তু একেবারে পাখির চোখে দেখছে। আর তার কারণও রয়েছে। তার কারণ এই যে উত্তরবঙ্গ রয়েছে, এই উত্তরবঙ্গ কিন্তু একসময় তৃণমূলের গড় ছিল, তার আগে বিজেপির গড়, তার আগে বামফ্রন্টের গড় ছিল।
বামফ্রন্টের গড় ছিল।
বিজেপি কিন্তু এখানে খুব বেশি গড় ছিল না। প্রথম উত্তরবঙ্গে একটা লোকসভা আসন দার্জিলিং, সেটা কিন্তু বিজেপি দখল করে এবং তারপরেই কিন্তু তারা এখানে তাদের যে শক্তি, সেই শক্তি বৃদ্ধির জন্য ঝাঁপিয়ে পড়ে এবং শক্তি বৃদ্ধির জন্য তারা এখানকার যারা প্রভাবশালী নেতা রয়েছেন তাদের উপরে কিন্তু নির্ভরশীল হন, তাদের কাছে যান। তাদেরকে যেমন আপনারা যদি দেখেন দার্জিলিং এর ক্ষেত্রে বিমল গুরুং থেকে শুরু করে আমরা যদি সমতলের যিনি খুবই প্রভাবশালী ব্যক্তি, যাকে সবাই অনন্ত মহারাজ বলেন, তো তাকেও কিন্তু একাধিকবার বিজেপির পক্ষ থেকে কিন্তু প্রভাবিত করা সম্ভব হয়েছে। এবং আমরা জানি যে আলিপুর কুচবিহারে, জলপাইগুড়িতে অনন্ত মহারাজের কিন্তু একটা বড় প্রভাব রয়েছে এবং সেই প্রভাবের বলে কিন্তু উত্তরবঙ্গের এই তিন আসনে বিজেপি কিন্তু ভালো ফল করেছে বিগত দিনগুলিতে। এবার মজার বিষয় যেটা, সেটা হচ্ছে অনন্ত মহারাজ কিন্তু বিজেপির হয়েই তিনি কিন্তু রাজ্যসভায় গিয়েছেন। স্বাভাবিকভাবে এবারও যে তার আশীর্বাদ বিজেপির পক্ষে বা বিজেপির প্রার্থীদের পক্ষে থাকবে সেটা কিন্তু বলাই বাহুল্য। সুতরাং বিজেপি এখানে কিছুটা উদ্যমের সঙ্গে কাজ করছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস চাইছে হারানো জমি ফিরে পেতে। ফলে তারা এখানে মাটি কামড়ে রয়েছে, তারা এখানে এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি নয়। এবং আমাদের সবচেয়ে ভালো লেগেছে যে অভিষেক ব্যানার্জি কিন্তু এখানকার বিভিন্ন যে সমস্যাগুলি যখনই আসেন তখনই কিন্তু তিনি সমস্যা নিয়ে কথা বলেন। আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন ফালাকাটা থেকে শুরু করে ধূপগুড়িকে যদি মহকুমা দেখেন, ক্রান্তিকে যদি আপনি দেখেন যে ব্লক তৈরির ক্ষেত্রে, দৌমনির বাজারের সংস্কারের ক্ষেত্রে এবং যে বিষয়গুলি কিন্তু মানুষের সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু সমাধানের চেষ্টা। এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে আগে এসে তিনি কিন্তু কুচবিহারের অন্তর্গত, কুচবিহার জেলার অন্তর্গত, যদিও জলপাইগুড়ি লোকসভার মধ্যেই পড়ে হলদিবাড়িতে। হলদিবাড়িতে আপনি জানেন যে রেল ক্ষেত্রে, মানে রেল যোগাযোগের ক্ষেত্রে একটা অভূতপূর্ব কিন্তু উত্তরণ হয়েছে এবং সেই উত্তরণের ফলে যে রেল গেটটা রয়েছে হলদিবাড়িতে, সেই রেল গেট দিয়ে কিন্তু যখন ট্রেনগুলি যায়, বিশেষ করে আন্তর্জাতিক ট্রেন যায়, ফলে এখানে একটা কিন্তু দীর্ঘ যানজট হয়। এবং অভিষেক ব্যানার্জি কিন্তু এই বিষয়ে একটা উদ্যোগী হয়ে তিনি বলেছেন যে এখানে একটা ওভারব্রিজ আমরা করব পরবর্তী নির্বাচনে যদি জলপাইগুড়ির যিনি প্রার্থী রয়েছেন তিনি যদি বিজয়ী হন। একই সঙ্গে তিনি মালবাজারের ক্ষেত্রেও তাই বলেছেন। সুতরাং এই যে মানুষের যে সমস্যা, আপনি জানেন যে রেল ঘুমটিগুলিতে যানজটের সমস্যা একটা বিশাল সমস্যা এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যারা মুমূর্ষু রোগী থাকেন তাদেরকে নিয়ে যাওয়ার সময় কিন্তু তারা দীর্ঘ সময় অ্যাম্বুলেন্সে কিন্তু আটকে থাকেন। যেহেতু রেল যতক্ষণ, ট্রেন যতক্ষণ না যাবে ততক্ষণ তো সেই গেট খুমটি খোলা সম্ভব না।
ঠিক।
ফলে এই সমস্যার সমাধানে যদি ওভারব্রিজগুলি তৈরি হয় তাহলে কিন্তু এটা একটা বড় ইস্যু হবে এবং মানুষের কাছে কিন্তু এই যে দাবি, এই দাবি কিন্তু একটা গ্রহণযোগ্য মনে হয়েছে এবং মানুষ এখন সেই দাবিগুলির পক্ষে কতটা থাকেন এবং তৃণমূল কংগ্রেসকে কতটা ভোট দেন সেটার জন্য তো আমাদের 4 জুন অপেক্ষা করতে হবে। কিন্তু দাবিগুলি কিন্তু যথেষ্টই উল্লেখযোগ্য দাবি বা প্রভাব এর পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমরা দেখেছি যে বিজেপির পক্ষ থেকেও যে দাবিগুলি, সেই দাবিগুলি 2019 সালের নির্বাচনে দেখি যদি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ, আপনি জানেন ঠিক ভোটের মুখে কিন্তু প্রধানমন্ত্রী এসে প্রায় একেবারে মানে অপ্রত্যাশিতভাবে কিন্তু তিনি উদ্বোধন করে দিয়ে চলে গিয়েছিলেন। আমরা যদি দেখি মেডিকেল কলেজ জলপাইগুড়িতে দীর্ঘদিনের দাবি ছিল, এই দাবি নিয়ে কিন্তু ডাক্তার জয়ন্ত কুমার রায় দীর্ঘ আন্দোলন করেছেন এবং বহু মানুষ কিন্তু মেডিকেল কলেজে না আনা, সেটাও কিন্তু সম্ভব হয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো দার্জিলিং মেল চালানো, এই দার্জিলিং মেল জলপাইগুড়ি হলদিবাড়ি থেকে না চলার ফলে বহু মানুষের সমস্যা হচ্ছিল। এই সমস্যার সমাধানের জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি যে হলদিবাড়ি থেকে কিন্তু দার্জিলিং হচ্ছে, বহু মানুষের সুবিধা হচ্ছে। একাধিক ট্রেন রয়েছে যেগুলো রোড স্টেশনে কিন্তু দাঁড়াতো না, ফলে মানুষের সমস্যা হতো। পদাতিক উত্তরবঙ্গ থেকে শুরু করে একাধিক ট্রেনে কিন্তু স্টপেজ পাচ্ছে জলপাইগুড়ি। এই যে রেলের ক্ষেত্রে জয়ন্ত রায়ের যে ভূমিকা, যদি চিকিৎসার ক্ষেত্রে দেখি তাহলে আমরা দেখতে পাবো মেডিকেল কলেজের ঘটনার ক্ষেত্রে সেই যে জয়ন্ত রায়ের ভূমিকা। এবং আমরা যদি দেখি বন্দে ভারত প্রথম যখন চালু হলো, কোথা থেকে চালু হলো? হাওড়া টু এনজিপি, অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু একটা জয়ন্ত রায়ের কিন্তু ভূমিকা ছিল এখানকার সাংসদ। সুতরাং জয়ন্ত রায় যেভাবে কাজ করবার চেষ্টা করেছেন ঠিক একই ধারায় কিন্তু কাজ করতে চাইছেন বা তার থেকেও বেশি কাজ কিন্তু করতে চাইছেন নির্মল চন্দ্র রায়। একই ধরনের উদ্যোগ কিন্তু নিতে চাইছেন দেবরাজ বর্মন, বামফ্রন্টের মুখ বা কংগ্রেস মনোনীত প্রার্থী। অর্থাৎ দেবরাজ বাবুদেরও কিন্তু বারোয়ারি দাবি থাকে যেখানে রেলের যে উন্নয়ন হোক, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন, দুর্নীতি মুক্ত স্বচ্ছ নিয়োগ হোক। সুতরাং প্রত্যেকটা দলই কিন্তু এখানে ঝাঁপিয়ে পড়েছে। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং আমরা যদি দেখি বামফ্রন্ট তাদের হারানো জমি ফিরে পেতে মরিয়া, অন্যদিকে তাদের যে তৈরি করা নতুন জমি, সেই জমি যেখানে 5 বছর ধরে তারা চাষ করেছে, সেই জমিতে কিন্তু কোনোভাবেই হাতছাড়া করতে রাজি নয় বিজেপি।
একদমই তাই, আমরা সরাসরি আপনাদের সাথে সেই সব দৃশ্য নিয়ে রয়েছি। আমরা আপনাদের এই আজকের যে প্রথম দফার ভোট, সেই প্রথম দফার ভোটের কিন্তু চিত্র আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই মুহূর্তে আপনারা যে চিত্র আমাদের সাথে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেবরাজ বর্মন, তিনি কিন্তু ভোট দিয়ে বেরিয়ে এসে তার আঙুল দেখাচ্ছেন যে তিনি ভোট দিয়েছেন। পাশাপাশি আমরা এই মুহূর্তে দেখছি বিজেপি প্রার্থী জয়ন্ত রায়কে, তিনি কিন্তু আশাবাদী, তিনি এবার আবার মসনদে যেতে চলেছেন। সেই জায়গা থেকে আমরা সেই চিত্র আমরা দেখাচ্ছি। এবং সেই দিকে তাকিয়ে যদি আমরা দেখি টিএমসি যিনি প্রার্থী রয়েছেন তিনি কিন্তু ভোট দিয়ে সব পরিবারে বেরিয়ে এলেন এবং তারা আঙুলের চিহ্ন দেখাচ্ছেন। আমরা সেই দৃশ্য সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি, আপনারা সেই দৃশ্য দেখছেন আমাদের সাথে সরাসরি নিট স্টুডিও থেকে Channel Bangla, নজরে বাংলা এবং চ্যানেল জলপাইগুড়ি থেকে সরাসরি আমরা লাইভে আছি এবং আপনাদের সাথে সমস্ত খবর নিয়ে আমরা থাকবো সারা দিন, যতক্ষণ পর্যন্ত এই ভোট চলবে আমরা কিন্তু আপনাদের সাথে রয়েছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন Channel Bangla, নজরে বাংলা এবং চ্যানেল জলপাইগুড়ি। এখনকার মতন এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। ততক্ষণের জন্য।